নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হচ্ছে শুক্রবার, আর সকালটা দেখেই মনটা ভালো হয়ে গেল জানো তো। সকালবেলা ভোরবেলা উঠে যেরকম রান্না বান্না করার থাকে সব কিছু হয়ে সোনাইকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ডও অফিসে চলে গেছে। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর একটাই প্রথমে রিকোয়েস্ট রইল যে তোমরা যারা ভিডিওটা তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো।
দেখছো।
একটা লাইক আমাকে অনেক ইন্সপিরেশান দেয় একটা নতুন ভিডিও বানাবার জন্য। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটা অল করে রেখো। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এখন দেখো এই যে বাসন কোসনগুলো মাজছে, যেগুলো সকালে ছিল আর কি। তো ভিডিওটা আগের দিনে এডিট করে পোস্ট করলাম, তারপরে কাজ বাজগুলো যেগুলো পড়েছিল আর কি সেগুলো শুরু করলাম। সকালে পূজা অর্চনা সব কিছুই হয়ে গেছে। আর এখন এই যে দেখো যে বাসনগুলো সকালে চা খাওয়ার বাসন বলো, রান্নার বাসন, তারপরে হচ্ছে সোনাইকে খাইয়েছি, সেই সব বাসনপত্রগুলো এখন মেজে ধুয়ে জায়গা মতো রেখে দেবো এবং কিচেনটাও ক্লিন করে নেবো। কারণ সকালবেলা তো জানো একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করতে হয়, তো বেশ কিছু বাসনপত্র থাকে আর কি, সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছে। আর তোমরা সাথে থাকো, পুরোটা দেখো, স্কিপ করো না বন্ধুরা, অনুরোধ রইল তোমাদের একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। শুক্রবার মানে সপ্তাহের শেষ দিন, তো আর বেশ কিছু কাজ বাজ আমি করে রাখি, ঘরদোর গোছানো বলো সব কিছু কাজ, আর যেগুলো করে রাখলে না আমার বেশ ভালো লাগে আর কি, বেশ দিনটাকে আমি ভালোভাবে এনজয় করি। সকালে যা রান্না ছিল মোটামুটি হয়ে যাবে, কিন্তু একটু ওই কুমড়ো আর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। তরকারিপত্র যে খুব বেশি আছে তা নয়, তো সেই জন্য ওদিকে ডাল বসিয়ে দিয়ে ঘরদোরটা একটু ক্লিন করে নিচ্ছি। ক্লিন বলতে ওই আর কি গোছানো গাছানোর কাজগুলো যেগুলো থাকে। সকালে জামা কাপড়গুলো ছাদে ছিল সেগুলো সব তুলে আনা হয়েছে, তো সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ বেলায় আবার অনেক জামা কাপড় বেরোবে। সোনাই আসার পর আমার জামা কাপড় যেগুলো আনতে যাব, তো তখন অনেক হয়ে যাবে একসাথে। তো কম থাকতে থাকতে গুছিয়ে নিলে না বেশ মানে কাজেরও অত প্রেশার থাকে না, দেখতেও বেশ ভালো লাগে। আর এখানে তো জানো শোকেসের মধ্যে সোনাই জামা কাপড়, স্কুল ড্রেস, ডেলি ওয়্যারের জামাপত্রগুলো সোনাইয়ের এখানেই থাকে, জামা প্যান্ট সমস্ত কিছু। তো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি। রুমাল বলো সব কিছু হাতের কাছে থাকলে না হুটহাট করে যখন কোনো প্রয়োজন পড়ে চট করে বের করে নিতে পারি আর কি। তো সোনাইয়েরগুলো মোটামুটি এখানে গোছ গাছ করে নিলাম। ওপরের তাকে আর নিচের দুটো তাকে সোনাইয়ের থাকে আর কি। তো আলনাটাও তো দেখলে গোছানো হয়ে গেছে। এবার চলে এলাম ফ্রিজটা একটু হালকা হাতে মুছে নিচ্ছি আর কি। শুকনো কাপড় দিয়ে ডেলি ডেলি মুছে নিলে না তাহলে কি বলতো প্রত্যেক দিনের যে ধুলো বালি যেগুলো পড়ে আর কি সেগুলো মানে পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এরকম ক্লিন করলে না বেশ মানে কী বলতো একটু কষ্টই হয় আর কি। আর আজকে হচ্ছে ওই হ্যাঁ যে ক্যামেরা স্ট্যান্ডটা আছে ওটা আজকে একটু মানে নষ্ট হয়ে গেছিলো আর কি, একটু ভেঙে মতো গিয়েছিলো, হাজব্যান্ড জুড়ে দিয়েছিলো। আজকে ওটাতে করতে গিয়ে দেখছি আবার ভেঙে গেল জানো তো। তো ওই জন্য হাতে ধরেই তো করতে হয় ক্যামেরাটা। তো যাই হোক, ওদিকে অ্যাকোয়াগার্ডটাও পরিষ্কার করে নিলাম, কাঁচটা ওই যে আয়নাটা আছে আর কি ওখানটা ওগুলো পরিষ্কার করে চলে এলাম এই বেডরুমে, এখানটা পরিষ্কার করতে। এখানে তো ডেলি শোয়া টোয়া হয়, তো এটাও একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, বেশ পরিষ্কার লাগে আর কি। তারপরে তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছিলাম, যেটুকু জামা কাপড় ছিল কেচে ধুয়ে ছাদেও দিয়ে এসেছি। আর এখানে পূজাটাও করে নিলাম, গোপাল সোনা রাধারানী দর্শন করিয়ে দিলাম। একটু কুমড়ো ভাতে করেছি, মাশরুমের তরকারি, আলু আর পেঁপের তরকারি আর পাঁপড় ভাজা দিয়ে সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি খাবো আর কি। আর এখন বেশ একটু সুবিধা হয়েছে যে সোনাইকে এসেই না খেতে দিয়ে দিতে পারি একটু শরবত দিয়ে, তারপরে কারণ আর ওয়েট করতে হয় না, যেহেতু সকালে স্নানটা করা থাকে। সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আর এখানে দেখো এই যে ফল কেটে দিলাম, আর ওদিকে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে একটু কলা, খেজুর আর পেয়ারা এগুলো দিলাম। তো খাওয়ানোর পর প্রায় আধ ঘন্টা পরে সোনাইকে এটা দিলাম। তো সোনাই বসে বসে খাক, আর আমি জামা কাপড়গুলো ওপরে দিয়ে এসেছি ততক্ষণের সময় সোনাইয়ের স্কুল ড্রেসগুলো এগুলো। আর তো বসে থাকি না আর কি, আসার পর থেকে টুকটুক টুকটুক করে না করতে থাকি। দুজনে ঘুমিয়েছিলাম দুপুরবেলা বেশ কিছুক্ষণ, তারপরে সন্ধ্যার পূজাটা নিবেদন করলাম, সন্ধ্যাটা গোপাল সোনাদের শয়নে দিয়ে দিলাম জানো তো। আর দেরি করিনি আর কি খুব বেশি। গোপাল সোনাদের শয়নে দেওয়ার পর যেটুকু কাজ থাকে সেটুকু তারপর করতে হয়। আর এদিকে দেখো ভগবানের দর্শনটাও করে দিলাম দিন শেষে। তারপরে সোনাই তো উঠে পড়েছিল, ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, তো সোনাই খেয়ে আর এখন এই যে পড়তে বসেছে। আমি ওকে পড়াতে বসিয়ে নিলাম, কারণ হচ্ছে এবার আবার রান্নাটা করতে হবে রাতের, তো আবার স্কুলের পড়াগুলোও তো থাকে, তো সেগুলো আর কি। তো সোনাইয়ের পড়া মোটামুটি যেটুকু লেখালেখির কাজ হয়েছে, এবার ওই ড্রয়িং কিছু বাকি আছে, তো ওগুলো করবে। আর এদিকে করতে করতে দেখলাম হাজব্যান্ডের চলে এসেছে বাড়ি। তো দেখো, আর সোনাইকে যখন পড়াতে বসেছিলাম না, তখন ভাত আর পনির আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আজকে পনির এনেছি, তো সেই জন্য আজকে ভাত তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আর সিমে বসানো ছিল, তো আস্তে আস্তে টুকুর টুকুর করে হয়েও গেছে। আর সংসারের কাজ বলতে গেলে অনেকটা এগিয়ে নিয়েছি জানো তো। আর পরের দিন যেহেতু তো স্যাটারডে সোনাই স্কুল নেই আর কি, অতটা হুটপাটরে নেই যে একদম ভোরবেলা উঠে রান্না করতে হবে, একটু মানে ওই 5টার দিকে উঠলেও হবে, অসুবিধা নেই। এদিকে হাজব্যান্ডের হাতের থেকে ওই বাজার হাটগুলো নিয়ে এলাম। তো বাজার হাট বলতে একটু আলু আর হচ্ছে আটা, এগুলো আনতে বলেছিলাম, বাড়ন্ত ছিল, তো সেইগুলো আবার তোমাদেরকে একটু দেখিয়েও নিচ্ছি। আর সোনাই ওদিকে তো লিখছে, তো সোনাইকে ওই জন্য বললাম তুই উঠিস না, তোর হয়ে যাক, হয়ে গেলে উঠবি। আর হাজব্যান্ড এখন গা ধোবে, তারপরে কিছুক্ষণ বসবে, গা ঠান্ডা করবে, তো তারপরে হাজব্যান্ড খাবে। ততক্ষণে আমি সোনাইকে খাইয়ে দেবো, যেহেতু মানে হ্যাঁ সোনার খিদেও পেয়ে গেছে, বলে মা আমার খিদেও পেয়েছে। তো ওই জন্য ভাবলাম যে তাহলে তোকে খাইয়ে দিই, তারপরে বাবা গা ধুলে আমি আর বাবা খাবো। আর তো এইভাবে সকাল থেকে সন্ধে পর্যন্ত মানে রাত পর্যন্ত আর কি কাজগুলো টুকটুক টুকটুক করে করে এগিয়েই রেখেছি। আর পরের দিন তো আবার সোনাইয়ের পিটিএম আছে, তো তাড়াতাড়ি একটু রান্নাবান্না করে আবার স্কুলের দিকেও যেতে হবে। তো সোনাই যে উঠে পড়েছে দেখো, আর উঠে একটু বসলো, ওরও আজকে শরীরটা একটু ঝিমুনি ঝিমুনি মতো আর কি।
আর হাজব্যান্ড এসে আবার বলে দাঁড়াও দেখি সাইকেলের সোনাই যে বসে ওই বসার সিটটা না একটু নড়বড় করছে আর কি। আর হাজব্যান্ডটা ভীষণ গোছানো মানুষ জানো তো, প্রত্যেকটা জিনিস ভীষণ যত্ন করে গুছিয়ে রাখে আর কি। ওই সিটটা ওই যে টাইট দিয়ে নিচ্ছে, তো আমিও একটু ক্যামেরাটা নিয়ে এলাম, দিয়ে দেখি কী করছো তুমি। আর এই সিঁড়ির নিচে তো এখানটা থাকে সাইকেলটা, তো এটা মানে ঠিকঠাক করে রাখলে পরের দিনই দরকার হলে তখন তো সকালবেলা করেই দরকার হয়, তখন এইসব করতে গেলে না তখন দেরি হয়ে যায় আর কি। সকালে একটু তাড়াহুড়ো থাকে। কুমড়ো একটু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আর পনির আলুর তরকারি। আমি রোজই একটু না একটু সবজি সকাল দুপুর এবং রাতে রাখার চেষ্টা করি, শুধু আলু আর পনিরের তরকারি দিই না, আর তার সাথে কোনো না কোনো সবজি একটু দিই আর কি। তো সেই জন্য এখানে দেখো এই যে কুমড়ো একটু সেদ্ধ দিয়ে ভালো করে সোনাইকে খাইয়ে দিচ্ছি। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সমস্ত বাসন কোসন মেজে নিলাম। আর এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম বন্ধুরা, বাই বাই।